ফেসবুক এমন একটি জায়গা হয়ে দাঁড়িয়েছে যেখানে চাইলেই খুব সহজেই একে অন্যকে আক্রমণ করা যায়, দূরে বসে থেকেও যেন একে অন্যের মুখোমুখি হওয়া যায় খুব সহজেই। আর এই জায়গাটাই যেন বেছে নিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং ক্রিকেট অলরাউন্ডার সাকিব আল হাসান। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এমন লজ্জাজনক হারের পর বাংলাদেশের প্লেয়ারদের যে যেভাবে পারে ধুয়ে দিচ্ছে, এর কিছু অংশ যেন এসেছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ঘাড়ে। তিনি বলেছেন যে একজনকে পুনর্বাসন না করে আমাকে সহস্র গালিগালাজ শুনতে হচ্ছে, but I was right, end of the discussion. অর্থাৎ এই একজন ব্যক্তিটাকে আমরা কিন্তু অবশ্যই বুঝতে পারছি, কারণ এখানে সাকিব আল হাসানের সঙ্গে বাংলাদেশ অবশ্যই কিন্তু জড়িত। এর পরিপ্রেক্ষিতেও সাকিব আল হাসান একটা পোস্ট আমরা দেখেছি, তিনি লিখেছেন, যাক অন্তত কোনো একজন ব্যক্তি যিনি স্বীকার করলেন যে তার জন্য বাংলাদেশের জাতীয় দলের জার্সি গায়ে দেওয়া আমার হলো না, কোন একদিন হয়তো ফিরবো নিজের জন্মভূমিতে, নিজের মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এভাবে তাদের কিন্তু কথোপকথন শেষ হয়। এখন দেখতে পাচ্ছি ফেসবুকে তারা একে অপরের মুখোমুখি হয়েছে বেশ ভালোভাবেই। এখন এর বিষয়ে কিছু কারণ আছে, কারণ সাকিব আল হাসান কিন্তু 5ই আগস্টের পর থেকে কিন্তু তিনি বাইরে। আর এমন একটা বিষয় কিন্তু আমরা খেয়াল করছি যে শেখ হাসিনার জন্মদিনে যখন আপা বলে সম্বোধন করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, এর পরবর্তীতে কিন্তু একটা ক্ষোভ এবং রাগ দেখিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এজন্য তিনি বলেছেন যে দেখুন, আপনারা যাকে পুনর্বাসন করার কথা বলেছেন তিনি কেমন ব্যক্তি, একজন ফ্যাসিস্টের দোসর, অর্থাৎ এমন স্বৈরাচারের সঙ্গে যিনি এত ঘনিষ্ঠ এবং তাকে তার জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন। এখন যে যাকে পুনর্বাসন করার কথা বলেছিলেন, আমি তাকে পুনর্বাসন করিনি এবং এর জন্য আমাকে গালিগালাজও শুনতে হচ্ছে, বাট I was right, কিন্তু আমি সঠিক ছিলাম, এন্ড অফ the discussion, আলোচনা এখানে শেষ। এর পোস্ট কিন্তু আমরা এভাবে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি তার কথাগুলো যেভাবেই বলুক না কেন সেটা সাকিব আল হাসানকে কেন্দ্র করেই। আর সাকিব আল হাসানও কিন্তু বুঝতে পেরেছেন যে এই কথাগুলো তাকে আক্রমণ করে বলা হচ্ছে। আসলে তারা দুজন দুজনের কথাগুলো বুঝতে পেরে, দুজন দুজনকে বুঝতে পেরে এইভাবে আলোচনাগুলো ফেসবুকে তাদের মতামতগুলো প্রকাশ করেছেন। কিন্তু ক্রীড়া উপদেষ্টা চাইলেই এই দলটাকে অনেক ভালোভাবে গুছিয়ে দিতে পারে এবং সাকিব আল হাসানকে আবার পুনর্বাসন করে এই দলটাকে আবার একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে। তো এজন্য যে বাংলাদেশ দলে সাকিব আল হাসানের অনেক অবদান আছে। ক্রিকেটের বাইরে তিনি কেমন বা রাজনীতিক হিসেবে কেমন সেটা হয়তো আমরা খুব একটা ভালোভাবে বলতে পারবো না, কারণ তার অল্প বয়সের রাজনীতি। যাই হোক, আমরা চাই যে তিনি যেন দেশে এসে খুব তাড়াতাড়ি জাতীয় দলে হাল ধরেন এবং সামনে আরও ভালোভাবে দলকে এগিয়ে নিয়ে যেতে পারে। কারণ সাকিব আল হাসানের দলের প্রতি যে ভালোবাসাটা, এটা কিন্তু আমরা বরাবরই দেখে এসেছি। যাই হোক, আমরা খুব মন থেকে চাইব এই দলটার প্রতি তার যে আস্থা এবং ভরসা, ভালোবাসা ছিল এখনও থাক। কারণ এই দলটার আগের দল নেই, যে সোনালী দলটা আমরা দেখেছিলাম সেই সোনালী দল যেন এখন পৌঁছে গিয়েছে। খুব করে চাইব দলটা যেন ভালো কিছু করে এবং সাকিব আল হাসান ব্যাক করে একটা ভালো অবস্থানে নিয়ে যায়, কারণ তার মাধ্যমে এই দেশটাকে, এই বাংলাদেশ দলটা কিন্তু অনেক উপরে উঠেছে। বিশ্ব দরবারে বাংলাদেশের যে পরিচিত লাভ হয়েছে সেটা কিন্তু সেই অবদানে কিন্তু সবচাইতে বেশি অবদান সাকিব আল হাসানের। কাজেই তাকে আমরা সব দিকে বিবেচনা করে দেশে এনে একটা ভালো পরিস্থিতি তৈরি করে জাতীয় দলের হাল ধরার তৌফিক যেন আমরা দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দেয়। ধন্যবাদ সবাইকে।